নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে দুই বাংলাতে বৃষ্টির সম্ভাবনা। আজকের আপডেট অনুযায়ী আজ শুক্রবার, আজ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ, দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে গোটা দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে চলবে প্রবল দুর্যোগ। এদিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে দুই বাংলাতে বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে এবং লাল সতর্কতা রয়েছে বাংলাদেশের বিভিন্ন অংশে প্রবল লাল সতর্কতা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে লাল সতর্কতা রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী এই সর্বত্র নিয়ে প্রবল বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, রয়েছে ঝাড়গ্রাম এবং রয়েছে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন অংশে রয়েছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে বদলাতে চলেছে আবহাওয়া দুই বাংলার এবং আবারও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা, তো আবারও কবে থেকে বাড়বে তাপমাত্রা তা সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে সারাটা দিন আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে এবং আজকে কোন কোন জেলায় কুয়াশা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে শুক্রবার, আজকে বাইশে নভেম্বর, আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে। তো সর্বপ্রথমে চলে এসেছি তাপমাত্রা নিয়ে। আজকে সকাল থেকে কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে শুক্রবার, আজকে বাইশে নভেম্বর, সকাল থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা রয়েছে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আজকে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু আজকে ভালো মতো উত্তরের শীতল হাওয়া বইছে এবং ভালো মতো কিন্তু শীত দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে কলকাতা, চন্দননগর, তমলুক, কোলাঘাট, বালিচক, রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং রয়েছে দুই মেদিনীপুর বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ এই সর্বত্র নিয়ে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে রয়েছে দার্জিলিং বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস রয়েছে। দার্জিলিং বিভাগ নিয়ে চলছে আজকে তুষারপাতের সম্ভাবনা। এদিকে রয়েছে গ্যাংটক, কালিম্পং সাইড নিয়ে আজকে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। এদিকে সিলিং, মেঘালয় সাইড নিয়ে দেখতে পাচ্ছি প্রায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, নেত্রকোনা এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় রয়েছে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং রয়েছে রাজশাহী, মাহিরপুর, এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। রয়েছে কুমিল্লা, আগরতলা, রয়েছে খুলনা, বরিশাল এবং কালাপাড়া, লালমোহন সাইড নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং মতিরহাট নিয়ে দেখতে পাচ্ছি আমরা প্রায় একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে মতিরহাট বিভাগ নিয়ে। এদিকে রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া, রাজধানী, থানচি এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। রয়েছে ত্রিপুরা বিভাগ নিয়ে আঠারো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে রয়েছে আইজল, মিজোরাম, শিলচর বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে নাগাল্যান্ড, আরও এখানে দেখতে পাচ্ছি আমরা আসাম, এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। তো ঠিক আবারও কবে থেকে বাড়তে চলেছে তাপমাত্রা এবং আজকে ঊর্ধ্ব তাপমাত্রা দেখে নেওয়ার চেষ্টা করবো কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। তো আজকে যদি চলে যাই দুপুরের দিকে, আজকে দেখতে পাচ্ছি দুপুরের দিকে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গে প্রায় উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা এবং উত্তরের ভালো মতো শীতল হাওয়া কিন্তু দুপুরের পর থেকে আরও বাড়তে থাকবে। দুপুরের পর থেকে কিন্তু দুই বাংলাতেই চলবে উত্তরের শীতল হাওয়া। তার মধ্যেই রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে চলবে কিন্তু ভালো মতো শীতল হাওয়া। এদিকে বাংলাদেশে রয়েছে উত্তরের শীতল হাওয়া, রাজশাহী, মাহিরপুর, ঢাকা এবং রয়েছে খুলনা, বরিশাল, কালাই বিভাগ নিয়ে উত্তরের শীতল হাওয়া বইবে এবং আর সর্বত্র চলবে পশ্চিমী শীতল হাওয়া। দেখতেই কিন্তু পারছি আমরা। এবং কবে থেকে বাড়তে চলেছে তাপমাত্রা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো যদি চলে যাই তাপমাত্রা কবে থেকে বাড়তে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি মূলত বড়সড় পরিবর্তন আসছে, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা ছাব্বিশে নভেম্বর নাগাদ অর্থাৎ মঙ্গলবার থেকেই কিন্তু বদলে যাচ্ছে পুরোপুরি আবহাওয়া দুই বাংলার। মঙ্গলবার থেকেই কিন্তু বাড়তে চলেছে তাপমাত্রা দুই বাংলাতে এবং বঙ্গোপসাগরের যে গভীর নিম্নচাপ বা গভীর নিম্নচাপ রূপে কিন্তু এখন অবস্থান করবে বঙ্গোপসাগর, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করবে। তা ঠিক মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর নাগাদ কিন্তু ঘূর্ণিঝড় fengal রূপে কিন্তু রূপ নিয়ে নেবে। তা কিন্তু ক্রমশ শক্তি সঞ্চয় করে এগিয়ে যাবে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকে। তারইভাবে দক্ষিণ ভারতের সর্বত্র চলবে প্রবল দুর্যোগ। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে ছাব্বিশে নভেম্বর থেকেই কিন্তু দক্ষিণবঙ্গে আকাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং সাতাশে নভেম্বর থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। এদিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গের রয়েছে বেঙ্গালুরু, কেরল, কর্ণাটক, রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং রয়েছে উড়িষ্যা, হায়দ্রাবাদ। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা দুই বাংলা দক্ষিণবঙ্গ অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, ঝাড়গ্রাম, কোলাঘাট। এদিকে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, মাধুরীপুর, লোহাগাড়া, যশোর। রয়েছে ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে আর উত্তরবঙ্গে কিন্তু কোথাও বৃষ্টির কিন্তু কোনোরকমভাবে সম্ভাবনা নেই, দুই বাংলা দেখতেই কিন্তু পারছি আমরা। এবং যতই টাইম এগোবে ঠিক কতদিন চলবে এই বৃষ্টিপাত দুই বঙ্গের উপর, এবং চরম সতর্কবার্তা রয়েছে, লাল সতর্কতা বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। রয়েছে দেখতে পাচ্ছি অতি ভারী বর্ষণের সতর্কতা কালাপাড়া, লালমোহন, মতিরহাট রয়েছে, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী এই সর্বত্র নিয়ে কিন্তু চরম বৃষ্টির সতর্কতা করা হয়েছে এবং সঙ্গে প্রবল ঝড়েরও কিন্তু সতর্কতা রয়েছে। এদিকে রয়েছে আইজওয়াল এবং মিজোরাম বিভাগ নিয়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা এবং রয়েছে কুমিল্লা, আগরতলা বিভাগ নিয়েও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আর উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু আংশিক মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির কিন্তু কোনোভাবে সম্ভাবনা নেই। অর্থাৎ ছাব্বিশে নভেম্বর থেকেই কিন্তু তাপমাত্রাতে বিরাট বড় পরিবর্তন আসবে এবং ছাব্বিশে নভেম্বর থেকেই কিন্তু দুই বাংলাতে মেঘাচ্ছন্ন শুরু হয়ে যাবে। তো ঠিক কতদিন চলবে এই বৃষ্টিপাত আজকের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে এই বৃষ্টিপাত কিন্তু চলার সম্ভাবনা রয়েছে তিরিশে নভেম্বর শনিবার পর্যন্তই দুই বাংলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা। আবারও দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এক নতুন ঘূর্ণাবর্ত সতর্কতা রয়েছে তিরিশে নভেম্বর শনিবার কিন্তু দেখতে পাচ্ছি আবারও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু আবারও এক নতুন ঘূর্ণাবর্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রয়েছে আরব সাগরেও কিন্তু এক নতুন ঘূর্ণিঝড়ের সতর্কতা, তা কিন্তু পরবর্তী টাইমে প্রবল শক্তি ধারণ করে এগিয়ে যাবে ওমান বা ইয়েমেনের দিকে। তারই প্রভাবে ওমান ইয়েমেনেতে আবারও রয়েছে চরম দুর্যোগ। দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে ঠিক কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্রের তরঙ্গ ঠিক কত মিটার উঠতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা যদি চলে যাই সমুদ্রের তরঙ্গ হিসাবে ঠিক কত মিটার উঠতে চলেছে সমুদ্রের তরঙ্গ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলে এসেছি আমরা পঁচিশে নভেম্বর নাগাদ, অর্থাৎ সোমবার। দেখতে পাচ্ছি সমুদ্রের তরঙ্গ প্রায় পাঁচ থেকে সাত মিটার কিন্তু উঠতে চলেছে সমুদ্রের ঢেউ। দেখতে পাচ্ছি প্রবল কিন্তু শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে চেন্নাই এবং তামিলনাড়ুর দিকে, তারই প্রভাবে কিন্তু চরম দুর্যোগের আশঙ্কা রয়েছে। সঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিতে ভয়াবহ বন্যার সতর্কতা রয়েছে। তিরুপতি রয়েছে, পুদুচেরি এবং নাগাপট্টনম, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা চেন্নাই বিভাগ নিয়ে প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে মূলত বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু কোনোভাবে কোনো দুর্যোগের কিন্তু আশঙ্কা নেই। রয়েছে উড়িষ্যা বিভাগেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এবং আজকে ঠিক কোন কোন জেলায় কুয়াশা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকে কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু আজকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের অধিকাংশ জেলাতেই কিন্তু আজকে ভালো মতো কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি ভালো মতো কুয়াশার সম্ভাবনা ফরিদগঞ্জ, মতিরহাট রয়েছে কুমিল্লার পশ্চিম বিভাগ, ত্রিপুরার উত্তর বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া রয়েছে মৌলভীবাজার, সিলেটের দক্ষিণ বিভাগ, মাদন, ময়মনসিংহ, নেত্রকোনা রয়েছে বগুড়া, সিরাজগঞ্জ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা রংপুর এবং কুড়িগ্রাম সাইডেও কিন্তু ভালো মতো কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুরের কিছুটা অংশ, আলিপুরদুয়ার সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে পুরুলিয়ার কিছুটা অংশ নিয়ে কিন্তু আজকে কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তো আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লির উত্তর বিভাগ সাইডে কিন্তু আজকে কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি কিন্তু কাঠমান্ডু নেপাল সাইডেও কিন্তু কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি ছত্তিশগড় সাইডেও কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে ব্যাঙ্গালোর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শ্রীলঙ্কা বিভাগ নিয়েও কিন্তু ভালো মতো কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। রয়েছে অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ নিয়ে কুয়াশা। এদিকে রয়েছে উড়িষ্যারও দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বিভাগ নিয়ে কিন্তু আজকে কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।